হৃদয় ছট্ট ফট্ট হয়, তুমি তো আলিয়া ভট্ট নয়, টুপুর টাপুর শ্রদ্ধা কাপুর চেষ্টা, তবু তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা কুল,
তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা ফুল,
তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা কুল।
তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা ফুল।
দাঁড়া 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 দাঁড়া,
থামনি কেন? সবাই তো হুইল চেয়ারেই বসে আছে দাদা।
এই এই গানটার গোড়ায় যা লেখা ছিল সেটায় তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম। আর তারপরে দেখা গেল যে প্রেমিকাকে কেউ যদি বলে তুমি আমার সিপিএম, তাহলে সে বলে যে তুমি একটিও আসন পাবে না। আগে বলা হতো হৃদয়ের আসনে তুমি অবস্থিত হ্যান ত্যান, তাই ওটাকে বদলে পরিবর্তিত পরিস্থিতিতে করে দেওয়া হলো তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা। কিন্তু ইদানিং প্রেমিকাকে তৃণমূল বললে এ প্রেমিকা খুব খুশি হচ্ছে না। হ্যাঁ, তার মনে হচ্ছে তাকে বোধহয় খুব ভালো জিনিস বলা হলো না, ঠিক আছে শাসন করছো কিন্তু খুব ভালো না। তো সেই জন্য আমরা যেহেতু একটু বদলাতে বদলাতে যাই, আপনারা জানেন যে মহিলাদের বিশ্বকাপে কি কাণ্ড হয়েছে, আমরা জিতেছি। আপনাদের কারোর মনে আছে যে প্লেয়ার অফ the match কে হয়েছিল? হ্যাঁ, শেফালি বর্মা, ঠিক, সাতাশি রান আর দু উইকেট। সেই জন্যে চন্দ্রবিন্দু আরো পরিবর্তিত পরিস্থিতিতে গানটাকে বদলে করেছে, তুমি আমার করিত কর্মা, তুমি আমার শেফালি বর্মা,
তুমি আমার করিত কর্মা, তুমি আমার শেফালি বর্মা,
তুমি আমার করিত কর্মা, তুমি আমার শেফালি বর্মা।
তুমি আমার করিত কর্মা, তুমি আমার শেফালি বর্মা।
দাঁড়া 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 দাঁড়া, এই এটা খুব ভালো, ঠিক আছে, মহিলা বিশ্বকাপ জিতেছে হ্যান ত্যান, কিন্তু এটাও বেশ কিছুটা চলে গেছে পেছনে।
আবার আর কি হলো? ও বাবা, লেটেস্ট দিতে চাইছে।
মানে আরো আরো যদি সাম্প্রতিক কিছু হয় তাহলে বলতে হয় যে এই অনিন্দ্য যেটা বলছে, এখন সত্যি আমরা সকলে খুব বিড়ম্বিত SIR নিয়ে, এবং সত্যি তো প্রেমিকার কাছে আমরা কি করি, আমরা একটা ফর্ম ফিল আপ করে দিই, তাতে সব তথ্য টথ্যগুলো থাকে, সে ঠিক করে যে তার অঞ্চলে রাখবে নাকি বর্ডার পার করে দেবে, তাই তো? সেই জন্যে আমাদের নতুন লাইন হওয়া উচিত, তুমি আমার SIR করোনা গো বর্ডার পার,
তুমি আমার SIR করোনা গো বর্ডার পার,
তুমি আমার SIR করোনা গো পগার পার,
তুমি আমার SIR করোনা গো পগার পার,
তুমি আমার সিরিজ প্রেমের শেষ গান। হৃদয় ছট্ট ফট্ট হয়, তুমি তো আলিয়া ভট্ট নয়, টুপুর টাপুর শ্রদ্ধা কাপুর চেষ্টা, তবু তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা কুল,
তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা ফুল,
তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা কুল।
তুমি আমার তৃণমূল, তুমি আমার টোপা ফুল।
দাঁড়া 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 দাঁড়া।